মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা কইরা খুয়াইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা কইরা খুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যাহায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। আমার প্রিয় বাবাজিরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, পর্দার আড়ালে অবস্থানরতা মা এবং বোনেরা, নামাজের পূর্ব মুহূর্তে এমন একটা সময়ে কথা বলার জন্য স্টেজে উঠে উঠেছি বাজান, যেই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি। রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের ইশারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীন ইসলামের ইকামত এবং নামাজের পূর্ব মুহূর্তে আপনাদের সামনে বয়ানের জন্য উঠে গিয়েছি বাজান। একটু গভীর মনোযোগ লাগায় দেন। এই জীবনের শেষ দিন আজকের জোহরের পূর্ব মুহূর্ত হতে পারে। আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এই মর্মে আয়াত নাজিল করেছেন। এই মর্মে কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল হয়ে যায়, কিয়ামতের দিন তোমাদের আমলের বদলা তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে। এই মর্মে কথাবার্তা শুরু হয়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, পর্দার আড়ালে অবস্থানরতা মা ও আমার বোনেরা, একটা কথা বলে রাখি, দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নেই যেই বিষয়ে মানুষের মধ্যে কোনো ইখতিলাফ নেই, মত পার্থক্য নেই, মতবিরোধ নেই, বরং সকল বিষয়েই কিছু না কিছু মত পার্থক্য অবশ্যই আছে। তবে একটি বিষয় এমন রয়েছে যেই বিষয়ে দুনিয়ার সব মানুষ একমত পোষণ করেছে। বলে দুনিয়ার সব মানুষ একমত পোষণ করেছে, সেটা এমন একটা বিষয় যেই বিষয়ে মানুষের মৃত্যু, সে মুসলিম হোক, গায়রে মুসলিম হোক, মুসলমান হোক, অমুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, সে যেই ধর্মেরই হোক না কেন আর যেই বর্ণেরই হোক না কেন, সকলেই বিশ্বাস করে যে জীবনে মৃত্যু একবার আসবেই, মৃত্যুর হাত থেকে বাঁচবার কোনো উপায় নাই। একজন কাট্টা কাফের, সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকার করতে পারে, রব্বুল আলামিনের জমিনকে অস্বীকার করতে পারে, আসমানকে অস্বীকার করতে পারে, রব্বুল আলামিন যে পাহাড় পর্বত বানিয়েছে সব কিছুকে অস্বীকার করতে পারে। বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিনের সব কিছু অস্বীকার করতে পারে, রব্বুল আলামিনের নিয়ামতগুলো খেয়ে খেয়ে সেগুলো অস্বীকার করতে পারে, না করতে পারে, যেগুলো রব বানায় নাই অন্য কেউ বানাইছে। কিন্তু সেই কাফেরও বিশ্বাস করে জীবনে একদিন মৃত্যু আসবে, হযরত আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার জন্য এসে যাবেন। পৃথিবীর সমস্ত মানুষগুলো মেনে নিয়েছে, পৃথিবীর সমস্ত মানুষগুলো একমত পোষণ করেছে বাজান যে আমাকে জীবনের শেষ একটা নিঃশ্বাস ত্যাগ করতে হবে রে।
ওই শেষ নিঃশ্বাস থেকে বাঁচার কোনো উপায় নাই। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, তাই তো আমাদের বিশ্বাসটা আরো গাঢ় এবং আরো দৃঢ় এবং আমাদের বিশ্বাসটা আরো দামি হয়ে যায়। আমাদের বিশ্বাস আরো বেশি মজবুত, আরো বেশি দামি, আরো বেশি দৃঢ়। আমরা বাস্তব অবস্থা দেখে যেমন বিশ্বাস করি, তেমনি আল্লাহ তাআলার বাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে মৃত্যুর কথা জেনেছি। সহিহ হাদিসগুলো থেকে মানুষকে দুনিয়া থেকে চলে যেতে হবে এই বিষয়ে আমরা জানতে পেরেছি। পবিত্র কালামুল্লাহ ইরশাদ হয়ে যায় সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে কালামুল্লাহ ইরশাদ হয়ে যায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা এবং ভগ্নীগণ, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আয়াতের শেষ পর্যন্ত বলেন, প্রত্যেক প্রাণী ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর কিয়ামতের দিন তোমাদের আমলের বদলাগুলো তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সে সফল কাম হয়ে যাবে, সে কামিয়াব হয়ে যাবে। সেই তো সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দামি এবং দামি হয়ে যাবে। আর দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া কিছুই নয়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হিন্দু কিনা মুসলমান তা চেনা বড় দায়, হিন্দু কিনা মুসলমান তা চেনা বড় দায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মুসলমানের সন্তান ইন্ডিয়ার হিন্দুরা আর সন্ত্রাসী ইসকনের দালালেরা যেইভাবে চলাচল করে, মুসলমানদেরকে যা শিখায়, স্মার্ট ম্যান বানানোর জন্য যেই রসুল রেখে গিয়েছেন মুসলমানদেরকে, সেই রসুলকে ভুলে গিয়ে, সাহাবায়ে কেরামকে ভুলে গিয়ে, তাবিনকে ভুলে গিয়ে, তাবে তাবিনকে ভুলে গিয়ে, আইম্মায়ে মুজতাহিদিনকে ভুলে গিয়ে, ওলামায়ে মুতাকাদ্দিমিনকে ভুলে গিয়ে রেখে যাওয়া আমানত কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, সহিহ হাদিস ভুলে গিয়ে আল্লাহর কালামের সাথে বেঈমানি করে জি বাংলা, স্টার জলসা আর ভারতের পর্নোগ্রাফি দেখতে দেখতে আমার যুবকরা শেষ হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক ভাইরা আমার? কালী পূজা, দুর্গা পূজায় মুসলমানের ভিড়, খোদার জমিন হয়েছে যেন শয়তানের এক নীড়। মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায়, মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায়, সিঁদুর মেখে প্রণাম করে মালায়নের পায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। দেশটা দেখো ভরে গেছে টিভি সিনেমাতে, খুন ধর্ষণ রাহাজানি চলে দিনে রাতে। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু আস্তে কও, আর একটু জোরে কয় না। দেশের মানুষ এবং দেশের মুসলমানেরা ইসকনের সাথে, দালালদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে, যারা আমার রবকে রব বলে স্বীকার করে না, যারা আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, যারা আমার রসুলকে রসুল বলে মানে না, যারা সাহাবায়ে কেরামকে মানে না, যারা তাবিনদের কথা বুঝে না, যারা তাবে তাবিনদেরকে চেনে না, যারা আইম্মায়ে মুজতাহিদিনের কথা মানে না, যারা খোলাফায়ে রাশিদিনদের কথা উপেক্ষা করে, তাদের দেখানো টিভি সিনেমায় খুন ধর্ষণে এদেশের লাখো কোটি যুবক গা ভাসিয়ে দিয়েছে। তাদেরকেই সহি শুদ্ধ বানানোর জন্য, তাদের আমল আকীদা ঠিক করবার জন্য আজকের এই মারকাজুল হুদা আল ইসলামিয়া মাদ্রাসার মতো দেশের হাজারো লক্ষ কওমি মাদ্রাসার আয়োজন হয়ে থাকে, যেগুলোতে ইমান আমল ঠিক করবার কথা হয়, তাওহীদি মুসলিম জনতার আমল নামার কিভাবে পরিশুদ্ধ করা যায় সেই কথা হয়। কিন্তু এদেশে খেয়ে, এদেশের বসে, এদেশের পড়ে, বাংলার জমিনে থেকে বাংলার জমিনে খেয়ে আমার দেশের সব কিছু ভোগ করে ভারতের রয়ের দালালি করে আর ইসকনদের দালালি করে তারা বুঝায় দিতে চায়, তারা একথা বলতে চায় যে আমার দেশের বাংলাদেশের স্বাধীনতাকে তারা খেয়ে ফেলতে চায় এবং তারা বলতে চায়, বুঝাইতে চায় এদেশের মুসলমানকে ওলামায়ে কেরামকে দাবিয়ে রাখবে, ওলামায়ে কেরামের কণ্ঠ চেপে ধরবে। আমি স্পষ্ট করে বলতে চাই, যতদিন পর্যন্ত এদেশে লাখো কওমি মাদ্রাসা রয়েছে, হাজারো ওলামায়ে কেরাম রয়েছে, কোটি হাফেজ রয়েছে, ততদিন পর্যন্ত হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা কখনো আমার দেশের মুসলমানদের ইমান আমল আকীদা টলাইতে পারবে না, টলাইতে পারবে না, টলাইতে।
পারবে না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে আয়াত তেলাওয়াত করে শুনিয়েছি সূরাত আলে ইমরানের। সে কাফের হোক, সে মুশরিক হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মাজুসি হোক, সে যেই ধর্মেরই হোক না কেন, সব কিছু অস্বীকার করতে পারলেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আয়াতখানা তেলাওয়াত করে শুনিয়েছি, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, এদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ, কোনো মানব এই কথা অস্বীকার করতে পারবে না যে তার মৃত্যুবরণ করতে হবে না। আমার প্রিয় ভাইয়েরা, যদি একথাই বাস্তব হয়, যদি এটাই সঠিক হয়, যদি এটাই সত্য হয়, যদি এটাই মূল বিষয় হয়ে থাকে যে আপনাকে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তাহলে কিসের অহংকার, কিসের বাহাদুরি, কিসের এত দাপট, আর কিসের এত ক্ষমতা? রব্বুল আলামিন তো বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরা রহমানের 26 এবং 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, 26 এবং 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আর একটু জোরে বলো আল্লাহু আকবার। ঘুমায় ঘুমায় কর আল্লাহু আকবার। আর একটু জোরে বলো আল্লাহু আকবার। রব্বুল আলামিন ইরশাদ করলেন, ভূপৃষ্ঠে যা কিছু আছে সবই নশ্বর, অবিনশ্বর, কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহিমাময় মহানুভব রব্বুল আলামিন, যিনি সব কিছু বানিয়েছেন, সেই রব্বুল আলামিন আহকামুল হাকিমিন একমাত্র থাকবেন, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। আমার ভাইয়েরা, বিশ্বজয়ী বাদশা সিকান্দার, সুলতান মাহমুদ গজনবী, চেঙ্গিস খান, তৈমুর লংদের মতো বড় বড় মানুষ এই পৃথিবীতে এসেছিলেন, পৃথিবীর শাসন করেছেন, পৃথিবীতে বসবাস করেছেন, কিন্তু তাদের কেউ দুনিয়াতে বেঁচে নাই, তাদের ক্ষমতা আজকে নাই, সব কিছু ফানা ফানা হয়ে গিয়েছে, সব কিছু ধ্বংস হয়েছে। কেবলমাত্র এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজত্বই টিকে আছে। কথা বলেন ঠিক না বেঠে?
আমার ভাইয়েরা, দুনিয়াতে যতই বাহাদুরি ক্ষমতা থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব ফিনিশ করে দিয়েছেন, সব ফিনিশ করে দিবেন, সব কিছু অস্তিত্ব হারিয়ে ফেলবে। কেবলমাত্র একমাত্র আমি রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের যেই কথাগুলো বলেছি, সেই রব্বুল আলামিন আহকামুল হাকিমিনেরই রাজত্ব চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার প্রিয় বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত মা এবং বোনেরা, একটু গভীর মনোযোগ লাগায় দেন। আর কয়েক মিনিট আলোচনা করে শেষ করে দেব। নামাজের সময় এসেছে, মসজিদগুলোতে তাকায় দেখবেন নামাজের আজান হয়ে গিয়েছে, একটু পরে দেখবেন একামত হয়ে যাবে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে জামাত শুরু করে দিবেন। দুঃখজনক বিষয় হইলেন সত্য, মুসলমানদেরকে আজকে মসজিদের মধ্যে পাওয়া যায় না। যেটা বলতেছিলাম, রব্বুল আলামিন সূরা নিসার 78 নম্বর আয়াতের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবে। যদি সুদৃঢ় মজবুত দুর্গের ভিতরে অবস্থান করো, তারপরও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, জানায়া দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন। রব্বুল আলামিন সূরা জুমআ 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, হে নবী আপনি বলুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো, তোমরা যেই মৃত্যু থেকে সরে যাও, তোমরা যেই মৃত্যু থেকে দূরে দূরে ভেগে যাও, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, সেই মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হবে। অতঃপর তোমরা অদৃশ্য অদৃশ্যের জ্ঞানী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই উপস্থিত হবে। তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন সেসব কর্ম যা তোমরা দুনিয়াতে করেছো। একটা কর্ম বাদ দেওয়া হবে না। সূরা জিলজালের মধ্যে ইরশাদ হয়ে যায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। রব্বুল আলামিন জানায় দেন, কিয়ামতের দিন ভয়াবহ কঠিন আযাবের সময় যখন সমস্ত মানুষগুলোকে একত্রিত করা হবে, সমস্ত মানুষগুলোকে একসাথে করা হবে, সেদিন কোনো মানুষ দুনিয়া থেকে পলায়ন করেছে, দুনিয়া থেকে মৃত্যু থেকে যারা পলায়ন করতে চেয়েছে, তারাও সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত হয়ে যাবে এবং তারা দেখতে পাবে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমলগুলো তাদের আমলনামায় জমা হয়েছে। সেদিন তো নেককাররা খুব আনন্দিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়ে জান্নাত পেয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সেই দিন কবরের বাসিন্দাদেরকে চিরস্থায়ী মাফ করে দিয়ে আমলনামা ভালো হওয়ার জন্য জান্নাতের বাসিন্দা বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে আল্লাহর রাস্তায় দান করে, তারা যেন দোয়া করে আল্লাহর রাস্তায় দান করে, সে সওয়াব পাবো আমি কবরে বসিয়া। বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া।